মূলত বছরের এই পৌষ পার্বণের সময় আমরা এটা অপেক্ষা করে থাকি পিঠের জন্য। আর যদিও পিঠে অনেক ধরনেরই বানানো যায়, তবে আজ আমি আপনাদের ভাপা পিঠে বানিয়ে দেখাবো। বাই the way, আমি নাহান্নুর খাতুন আর আপনারা দেখছেন Nahannur Rannaghor। ভাপা পিঠে বানানোর জন্য আমি সবার প্রথমে এখানে পাঁচটা নারকেল নিয়ে নিয়েছি। এবার এই নারকেলের মধ্যে থাকা জলগুলোকে আমি একটা ছুরির মাধ্যমে বের করে নিব। এবার ওই একই মাধ্যমে বাকি নারকেলগুলো থেকেও জলগুলো বের করে নিব। যখন সব নারকেল থেকে জল বের করা হয়ে যাবে তখন নারকেলগুলোকে আমি দুভাগে ভাগ করে নেব। এখানে আমি সব নারকেলগুলোকেই দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবার একটা ছুরির মাধ্যমে খোলা থেকে নারকেলগুলোকে আলাদা করে নিব। আমি এখানে খোলা থেকে সমস্ত নারকেলগুলোকে আলাদা করে নিয়েছি। এবার নারকেলের মধ্যে যে কালো আবরণটা আছে সেটা একটা ছুরির মাধ্যমে ফেলে দিতে হবে, নয়তো নারকেলটা যখন গুঁড়ো করব তখন নারকেলটা কালো হয়ে যাবে। এবার নারকেলগুলোকে আমি একটা মিক্সির মাধ্যমে একদম গুঁড়ো করে নিয়েছি। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিব। প্যানটা যখন গরম হয়ে আসবে তখন ওর মধ্যে নারকেলের গুঁড়োগুলো দিয়ে দিব। দিয়ে ওর মধ্যে দুটো এলাচ ও এক টুকরা দারুচিনি দিয়ে দিব। দিয়ে একবার খুব ভালোভাবে মিশিয়ে নিব। মেশানো হয়ে গেলে ওর মধ্যে আড়াইশো গ্রাম চিনি দিয়ে দিব। আমি এখানে চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর চিনি দেওয়ার পর আমি এখানে পাঁচ থেকে ছয় মিনিট কুক করে নিব।
আর নারকেলগুলো যখন এরকম গোটা হয়ে আসবে তখন বুঝবেন যে নারকেলটা একদম পারফেক্টলি কুক হয়ে গেছে। আর অন্যদিকে একটা পাত্রের মধ্যে আমি গরম জল করতে বসিয়ে দিয়েছিলাম, আর জলের মধ্যে এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছিলাম। জলটা যখন ফুটে আসবে তখন ওর মধ্যে চালের গুঁড়ো দিয়ে দিব পরিমাণ মতো। আর চালের গুঁড়ো দেওয়ার পরে অনবরত নাড়তে হবে। আর যখন চালের গুঁড়িগুলো এরকম গোটা গোটা হয়ে আসবে তখন এগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে ঢেলে নিব। এবার এইগুলোকে হাতের মধ্যে অল্প অল্প জল দিয়ে ততক্ষণ পর্যন্ত মথে নিব যতক্ষণ পর্যন্ত না একদম স্মুথ হয়ে আসে। এইগুলোকে আমি প্রায় কুড়ি মিনিট ধরে মথে নিয়েছি। এবার এখান থেকে একটা লেচি কেটে নিব, নিয়ে প্রথমে গোল করে নিয়ে ওটাকে চ্যাপটা করে দিব, তাহলে রুটিটা একদম গোল হবে। এবার একটা রুটি বানিয়ে নিব। রুটিটা খুব বেশি মোটা বা পাতলা হবে না, নর্মাল রুটির মতোই হবে। দিয়ে এই রুটিটাকে আমি একটা গ্লাসের মাধ্যমে ছোট ছোটোভাবে কেটে নিব।